আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Sufiza Property Solutions থেকে সাফায়েত হোসেন আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা চলে এসেছি মোহাম্মদপুর আওরঙ্গজেব রোডের একটি লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট দেখার জন্য। খুবই বড় 3300 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, একটা পার্কিং সহ এবং 4 বেডের একটা অ্যাপার্টমেন্ট আমরা দেখাবো। চলেন আমরা অ্যাপার্টমেন্টটা আগে দেখি, আসেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এন্ট্রান্স গেটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা খুব চমৎকার লাগছে দেখতে। বিশাল বড় একটি অ্যাপার্টমেন্ট, 3300 স্কোয়ার ফিট। ফার্স্টে আমরা চলে যাই ফার্স্ট বেডে। বেডটা বেশ বড়, একটা অ্যাটাচ বাথরুম আছে, একটি অ্যাটাচ বেলকনিও পাবেন। ভিউয়ার্স, ফ্যামিলি লিভিং, যেখানে একটা বিশাল ওয়াইড একটি উইন্ডো আছে, আর এখানে আপনার ফার্নিচার দিয়ে আপনারা এখানে ফ্যামিলি লিভিং হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন। আর এই সাইডটা হাতের ঠিক ডানে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা কিন্তু বেশ বড়, তো ড্রয়িং রুমের সাথে একটা অ্যাটাচ বারান্দা পাবেন। এই অ্যাপার্টমেন্টের টোটাল বেলকনি আছে 5টি বেলকনি। ভিউয়ার্স, আমরা দেখে নিব আরেকটি বেড। এটা গেস্ট বেড হিসেবে ইউজ করা যেতে পারে। এখানে অ্যাটাচ বাথরুম নেই, অ্যাটাচ একটা বেলকনি আছে। দেন আমরা চলে যাব কমন ওয়াশরুম। গেস্ট বেডের পাশে একটা কমন ওয়াশরুম আছে। কমন ওয়াশরুমটা আমরা দেখব। কমন ওয়াশরুমটা কিন্তু মোটামুটি বড় সাইজের। ভিউয়ার্স, আমরা মাস্টার বেডে চলে এসেছি। মাস্টার বেডের ফার্স্টেই ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে আপনাদের কিন্তু শাওয়ার গ্লাস পেয়ে যাবেন, যেন পানিগুলো বাইরে না আসে। ভিউয়ার্স, মাস্টার বেডের সাথে একটি ওয়াইড একটি বেলকনি আছে, যে বেলকনিটা দিয়ে একটা চমৎকার ভিউ পাবেন। আপনার ঠিক সামনে হচ্ছে residential model high school, college gate যেটাকে আমরা বলি। কলেজ গেটের আগের যে রোডটা, সেই রোডে এই অ্যাপার্টমেন্টটা, মেইন রোডে। ভিউয়ার্স, আমরা লাস্ট বেডটা দেখে নিব। এই হলো লাস্ট বেড। বেডের এখানে একটা ওয়াইড উইন্ডো আছে, অ্যাটাচ বাথরুম আছে। অ্যাটাচ বাথরুমটা বেশ স্পেশিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা এখন কিচেনটা দেখবো। আসুন, কিচেনটা এদিক দিয়ে যে বেশ বড় একটি কিচেন। এখানে আপনার স্টোভের জন্য স্পেস আছে, আপনার এখানে ক্যাবিনেট করার জন্য স্পেস দেওয়া আছে, আপনার ক্যাবিনেট করে নিতে পারবেন।
এটা হচ্ছে সার্ভেন্টের জন্য, এখানে একটা বেলকনি আছে। আর এটা হচ্ছে সার্ভেন্ট বেড, মোটামুটি ছোটখাটোর মধ্যেই, আর একটা অ্যাটাচ বাথরুম আছে। তো ভিউয়ার্স, আজকের অ্যাপার্টমেন্টটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা একটু প্রিমিয়াম এবং একটু লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট খুঁজছেন, যাদের বাজেট মোটামুটি একটু বেশি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অ্যাপার্টমেন্টটা নেওয়ার জন্য আপনারা ফার্স্টে ভিজিট করুন, দেখুন অ্যাপার্টমেন্টটা, দেন আপনারা একটা ডিসিশন আসুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স। Sufiza Property Solutions থেকে আমি সাফায়েত হোসেন, আসসালামু আলাইকুম।